আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো শীতের অফার। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমাদের শীত খুবই শীঘ্রই চলে আসবে। তো সেই উপলক্ষে আমরা কিছু স্পেশাল কেতলি নিয়ে হাজির হলাম আজ আপনাদের মাঝে। তো কেতলিগুলোর নাম আপনাদেরকে দেখে দিচ্ছি। এটার নাম হচ্ছে প্যাং ডাডা। এটা খুবই হেভি একটা মাল, এটা বিভিন্ন দেশে সাপ্লাই আছে, আপনারা দেখতে পারেন। দেখেন অনেকগুলো দেশ এখানে দেওয়া আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল মাল, প্রত্যেকটি কেতলি 2 লিটার করে, 2 লিটার এখানে দেওয়া আছে। এবং দেখেন আমি আপনাদেরকে কেতলিগুলো কালারগুলো দেখাই। এগুলো বিভিন্ন মডেল রয়েছে, যেমন P1, P5, P2 এবং P3। দেখেন এটা হচ্ছে P3 মডেলটা, যেটা আমাদের লাইট ব্লু কালারে আসে। অন্য কালার আছে, আপনারা চাইলে অন্য কালার নিতে পারবেন। ভিউয়ার্স, এগুলোর মধ্যে আমাদের আরো অনেক বিভিন্ন কালার রয়েছে, যেমন আপনাদের ব্ল্যাক রয়েছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের P1 মডেলটা। এটা দেখতে পারেন আপনারা blackish green, viewers, খুবই চমৎকার একটি মডেল। এখান দিয়ে আপনাদের এটা অন অফ হবে। এটা ভিতরে সিস্টেমটা আমি দেখা দিচ্ছি, এখানে আপনারা এরকম ভাবে এটা ওপেন করতে পারবেন। ক্যাপাসিটি 2 লিটার। এবং এই প্রত্যেকটার বিশেষত্ব হলো এদিকে যে ডিসপ্লেগুলো আছে এগুলো শো করবে, এগুলো ডিসপ্লেগুলো শো করবে। এবং দেখেন আপনারা এটা দেখেন, খুবই চমৎকার একটি ডিজাইনের সাথে আসে আমাদের পি, এটা হচ্ছে আপনাদের P9 মডেলটা, খুবই চমৎকার একটি ডিজাইনের সাথে আসে লাইট ব্লু কালারের মধ্যে। এটা আপনাদের লাইট ইয়েলো কালারও রয়েছে। ভিউয়ার্স, এই কেতলিগুলোর আরেকটি বিশেষত্ব যদি আমি বলতে চাই, তো আমাদের এখানে আরেকটি কেতলি আছে হকিংসের স্টার। এটা খুবই ভালো কেতলি, কিন্তু এখানে আপনাদের একটা বিশেষ মেজর প্রবলেম যেটা হয়, কাস্টমার কমপ্লেন করে, এই দেখুন এগুলোর ভিতরে এগুলোর মধ্যে যে এগুলোর ফাঁকগুলো থাকে, এখান থেকে পানি ঢোকে আপনার কয়েলগুলো নষ্ট হয়ে যায়, যেটা কাস্টমার অনেকে অনেক সময় কমপ্লেন করে। কিন্তু আমি যদি আমাদের এই লেটেস্ট মডেলগুলো দেখাই, এ দেখেন আপনারা অবশ্যই দেখতে পারবেন এখানে ভিতরে কোনো প্রকারের ফাঁক বা এরকম কিছু নেই, কোনো জয়েন্ট নেই, মানে এগুলো একদম ইনটেক, পানি ঢোকার কোনো ভয় থাকবে না, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই কেতলিগুলো খুবই একটা মানে চমৎকার প্রাইসের সাথে আসছে। এগুলো বলে রাখা ভালো, এগুলো 2024-এর লেটেস্ট ব্র্যান্ড কিন্তু। এই দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে P5।
এটা দেখতে একটু হেভি দেখায়, কিন্তু এগুলো ততটা হেভি না, খুবই লাইট ওয়েটের এবং আপনারা চাইলে ক্যারিও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। দেখেন আমি যদি দেখাই P5 মডেলটা, খুবই চমৎকার একটি মডেল। দেখেন আপনারা যদি চান কালার কম্বিনেশন, আমাদের কাছে কালার কম্বিনেশন অনেক কম্বিনেশন রয়েছে। 2024 সালের লেটেস্ট মডেল Sakin Enterprise প্রথম নিয়ে আসলো এগুলো আপনাদের মাঝে। আপনারা চাইলে লাইট ব্লু কালার নিতে পারবেন, লাইট ইয়েলো কালার নিতে পারবেন, ব্ল্যাকিশ গ্রিন আছে আমাদের, ব্ল্যাক আছে, সিলভার আছে, আমাদের কাছে অনেকগুলো কালার আছে, শুধু সিলভার আছে। তো এরকম প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। এই দেখেন আমি যদি আবার একটু দেখাই, এটা কিন্তু এখানে আপনার সিস্টেমটা বুঝে নিতে হবে। এটা আপনি এভাবে এরকম করে একটা বাটনের মতো সেটা চাপ দিয়ে আপনার উঠাতে হবে এবং আপনি দেখতে পারবেন কোনোটার মধ্যেই কোনো পানি ঢোকার কোনো প্রকার ভয় নাই। কাস্টমারদের যে কমপ্লেনগুলো ছিল সেগুলো মাথায় রেখে আমরা আজকে এই ধামাকাদার প্রোডাক্টগুলো নিয়ে আসছি। খুবই চমৎকার পণ্য, খুবই চমৎকার মডেল। এদিকে আপনারা যাদের একটু সুন্দর চান বা একটা কিউট মডেল চান, এই কিউট মডেলটা রয়েছে, লাইট ওয়েটের খুবই সুন্দর এবং কিউট একটা মডেল। বা যারা একটু কমার্শিয়াল চান বা একটু স্টাইলিশ লুক চান তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড আমাদের মাঝে রয়েছে এটা হচ্ছে ব্ল্যাকিশ গ্রিন P1। এগুলো হচ্ছে কেতলিগুলোর মডেল। এদিকে পাঁচটা মডেল রয়েছে আপনাদের, P1, 2, 3, P5 এবং P9 রয়েছে। এটা হচ্ছে আমাদের P9 মডেলটা, এটা P5, এটা হচ্ছে P1 এবং এটা হচ্ছে P3। আমাদের কাছে P2 মডেলটাও আছে, সবগুলো তেমনভাবে দেখানো সম্ভব না, আমরা আপনাদের একটু বিস্তারিত বলছি। আপনারা যদি কেউ এগুলো নিতে চান আমাদের কল করবেন, আমাদের মেসেজ করবেন, আমরা নাম্বারটা দিয়ে দিব আপনাদের স্ক্রিনে অবশ্যই এখন শো হচ্ছে আমাদের নাম্বারটা, আপনারা সেটা দেখে নেবেন এবং আমাদেরকে অবশ্যই কল করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার রয়েছে, আমাদেরকে মেসেজ করবেন। আমাদের ফেসবুক চ্যানেল হচ্ছে Sakin Enterprise. যদি প্রাইসের কথাগুলো বলতে চাই, এগুলো ডিফারেন্ট ভ্যারিয়েশনের, ডিফারেন্ট মডেলের ডিফারেন্ট প্রাইস রয়েছে। যেমন আমি যদি একটা প্রাইসটা বলি, এটা হচ্ছে P1, এটা প্রাইসটা আপনাদের পড়বে 1400 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? এটা সীমিত অফার, এটা পরে আপনাদের গ্রাহ্য হবে না। এটা আপনারা ভিডিও যখনই দেখছেন টাইম লিমিটটা লক্ষ্য করবেন। এটা সীমিত অফার, এটা হচ্ছে 1400 টাকা। এটা হচ্ছে আমাদের P3, এটা হচ্ছে আমাদের 1450 টাকা। এটা হচ্ছে P5, এটা হচ্ছে আমাদের 1600 টাকা। এবং এই কিউট P9 মডেলটা আমাদের মাঝে রয়েছে, এটা হচ্ছে আপনার 1700 টাকা। খুবই সুন্দর প্রোডাক্টগুলো, কালার কম্বিনেশন খুবই সুন্দর আছে এবং এদিকে কিন্তু আপনার ডিসপ্লেটা শো করবে। পানি ঢোকার কোনো ভয় নেই। কাস্টমারদের যেই কমপ্লেনগুলো ছিল সেগুলো এখন আর থাকবে না এবং খুবই সুন্দর মডেল। তো ভিউয়ার্স, আমরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করবেন। আমাদের কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।